আপনি কি কখনো রাতের নীরবতায় নিজেকে এই প্রশ্নটি করেছেন, আপনি কেন এখানে? এই পৃথিবীতে আমার থাকার আসল কারণটা কি? আপনি হয়তো একটি ভালো চাকরি পেয়েছেন, আপনি হয়তো একটি বড় বাড়ি বানিয়ে ফেলেছেন, অথবা আপনার জীবনের সমস্ত লক্ষ্য আপনি অর্জন করে ফেলেছেন, কিন্তু তারপরেও কি আপনার অন্তরের গভীর থেকে সেই শূন্যতা, সেই অস্থিরতা তা দূর হয়? কেন দূর হয় না? আমরা কি সেই আদিম প্রশ্নটির উত্তর খুঁজে না পাওয়ায় সারা জীবন ধরে ক্লান্তির মধ্যে ছুটি না? আমরা কি একটা গাড়ির জন্য, একটা ডিগ্রির জন্য, একটা পদের জন্য ছুটতে ছুটতে ভুলে যাই আমরা আসলে কোন গন্তব্যের যাত্রী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেসব হৃদয়ের জন্য যারা জীবনের গোলক ধাঁধায় উদ্দেশ্য খুঁজে ফিরছেন, সেসব আত্মার জন্য যারা দুনিয়ার মোহে নিজেদের আসল ব্লুপ্রিন্ট বা নকশাটি ভুলে গেছেন। আজ আমরা কথা বলবো জীবনের সেই মূল উদ্দেশ্য নিয়ে। আমরা জানব কেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কিভাবে আপনার প্রতিদিনের ছোট ছোট কাজগুলো সেই উদ্দেশ্য পূরণে পরিণত হতে পারে, আর কিভাবে সেই উদ্দেশ্য খুঁজে পেলেই আপনার জীবনে সেই কাঙ্ক্ষিত প্রশান্তি বা সাকিনা ফিরে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নটি শুধু দার্শনিকের প্রশ্ন নয়, এটি আপনার হৃদয়ের অস্তিত্বের জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন। যখন আপনি এর সঠিক উত্তর খুঁজে পান, তখনই আপনার জীবনে অস্থিরতা, হতাশা এবং অর্থহীনতা দেখা দেয়, কারণ আপনি এমন একটা পথে চলছেন যার শেষটা আপনি জানেন না। দুনিয়া আমাদেরকে কি বলে? দুনিয়া বলে তোমার জীবনের উদ্দেশ্য হল অন্যর চেয়ে ধনী হওয়া, তোমার জীবনের উদ্দেশ্য হল ফেমাস বা বিখ্যাত হওয়া, তোমার জীবনের উদ্দেশ্য হল খাওয়া, ঘুমানো আর সর্বোচ্চ ভোগ করা। কিন্তু এই উদ্দেশ্যগুলো যখন পূরণ হয় তখন কি হয়? একজন বিখ্যাত মানুষও হতাশায় ভোগেন, একজন ধনী মানুষও আত্মহত্যা করেন, কারণ এইগুলো ছিল আত্মার খাদ্য নয়। আত্মার খাদ্য লুকিয়ে আছে অন্য জায়গায়। জীবনের উদ্দেশ্য, চূড়ান্ত ঘোষণা, আল্লাহর ব্লুপ্রিন্ট।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনার জীবনের মূল উদ্দেশ্য সম্পর্কে এক চূড়ান্ত দ্ব্যর্থহীন ঘোষণা দিয়েছেন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। Surah Dhariyat আয়াত ৫৬। এটাই হলো আপনার জীবনের মূল নকশা, ব্লুপ্রিন্ট। আপনি এখানে এসেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আপনার সৃষ্টি, আপনার জীবন, আপনার মৃত্যু সবকিছুই এই একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে আবর্তিত হবে। কিন্তু ইবাদত মানে কি? ইবাদত মানে কি শুধু সালাত, সিয়াম? না, ইবাদত হলো এর চেয়েও ব্যাপক। ইবাদত হলো সেই বিস্তৃত পরিসরে যেখানে আপনার জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির সাথে মিশে যায়। ইবাদত কিভাবে আপনার পুরো জীবনকে বদলে দেয়? আপনার ঘুম, রাতে আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে গেলেন যেন ফজর সালাতের জন্য উঠতে পারেন। এই ঘুমটা ইবাদত হয়ে গেল। আপনার চাকরি, আপনি হালাল পথে উপার্জন করছেন যেন আপনার পরিবারকে হারাম থেকে বাঁচাতে পারেন। আপনার এই চাকরিটা ইবাদত হয়ে গেল। আপনার পড়াশোনা, আপনি জ্ঞান অর্জন করছেন যেন আপনি আপনার ধর্ম সম্পর্কে ভালোভাবে জানতে পারেন এবং আপনার জাতিকে সাহায্য করতে পারেন। আপনার এই পড়াশোনাটা ইবাদত হয়ে গেল। আপনার ধৈর্য, আপনি যখন কোনো মুসিবতে পড়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরেন, আপনার সেই নীরব ধৈর্যটাও ইবাদত হয়ে গেল। ইবাদত মানে শুধু চাওয়া নয়, ইবাদত মানে আল্লাহর হুকুম পালন করা। আপনি যখন আপনার নিয়তকে আল্লাহর সন্তুষ্টির সাথে গেঁথে ফেলবেন, তখন আপনার পুরো জীবনটাই এক চলমান ইবাদতে পরিণত হবে। জীবনের মোহের বিপদ, গাফিলতির জাল। আল্লাহ এই পৃথিবীতে এমন অনেক জিনিস রেখেছেন যা আমাদেরকে এই আসল উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়। এগুলোই হলো ফিতনা বা পরীক্ষা। আল্লাহ বলেন, আর তোমরা জেনে রাখো যে তোমাদের ধন সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি এক চরম পরীক্ষা। সূরা আল আনফাল আয়াত ২৮। ধন সম্পদ, আমরা মনে করি সম্পদ জমা করাই জীবনের উদ্দেশ্য, কিন্তু সম্পদ হলো এক ক্ষণস্থায়ী জিনিস। এটা আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরাতে পারে। সন্তান সন্ততি, আপনার সন্তানকে মানুষ করা অবশ্যই ইবাদত, কিন্তু যখন সেই সন্তান বা সম্পদ আপনার সলাতকে, আপনার ফরজ ইবাদতকে ভুলিয়ে দেয়, তখন তারা ফিতনা হয়ে যায়। এই দুনিয়ার মোহ আমাদেরকে গাফিলতির জালে বন্দী করে ফেলে। আমরা জীবনকে এমনভাবে কাটাই যেন আমরা চিরকাল এখানে থাকব। আমরা ভুলে যাই আমরা মূলত মুসাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দুনিয়াতে একজন মুসাফিরের ন্যায় অথবা পথচারীর ন্যায় জীবনযাপন করো। সহিহ আল বুখারী ৬৪১৬। মুসাফিরের লক্ষ্য তার গন্তব্য, পথ চলার ক্লান্তি নয়। ঠিক তেমনি আমাদের লক্ষ্য হল জান্নাত, এই দুনিয়ার ক্ষণস্থায়ী ভোগবিলাস নয়।
উদ্দেশ্য পূরণের ব্যবহারিক পদক্ষেপ। কিভাবে আপনি আপনার জীবনের লক্ষ্যকে ইবাদতের সাথে সারাক্ষণ সংযুক্ত রাখবেন? নিয়তের পরিবর্তন। আপনার প্রতিটি কাজের আগে আপনার নিয়তকে ঠিক করুন। আপনি ঘুমাতে যাচ্ছেন, নিয়ত করুন, আমি ঘুমাচ্ছি যেন সুস্থ হয়ে ফজরের সালাত আদায় করতে পারি। আপনার ঘুম ইবাদত হয়ে গেল। আপনি খাচ্ছেন, নিয়ত করুন, আমি খাচ্ছি যেন আমার দেহে শক্তি আসে এবং আমি আল্লাহর পথে আরও ভালো কাজ করতে পারি। আপনার খাওয়া ইবাদত হয়ে গেল। এই নিয়তের পরিবর্তনই আপনার জীবনের সবথেকে বড় জাদুর কাঠি। সালাতকে নিয়ন্ত্রণকারী বানান। আপনার পাঁচ ওয়াক্ত সালাত হল আপনার জীবনের সেই মূল কেন্দ্র যা আপনাকে বারবার মূল উদ্দেশ্যর দিকে ফিরিয়ে আনে। সালাত হল দিনের ৫টি চেকপয়েন্ট। প্রতিবার সালাতে দাঁড়ানোর আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার আসল উদ্দেশ্য থেকে সরে গেছি? হিসেব নেওয়া। দিনের শেষে নিজের হিসাব নিন। আজ সারাদিন আল্লাহর উদ্দেশ্যের জন্য আপনি কি করলেন, কতটুকু সময় নষ্ট করলেন, এটা আপনার অন্তরকে গাফিলতি থেকে রক্ষা করবে। অল্পে সন্তুষ্ট থাকা। দুনিয়ার মোহ থেকে বাঁচার জন্য অল্পে সন্তুষ্ট থাকার অভ্যাস করুন। যখন আপনি অল্পে সন্তুষ্ট হবেন, তখন আপনার দুশ্চিন্তা কমবে, আপনার ইবাদতে মনোযোগ বাড়বে এবং আপনার হৃদয়ে প্রশান্তি আসবে। কারণ আপনি তখন বুঝবেন আপনার আসল সম্পদ টাকা নয়, আপনার আসল সম্পদ হলো আপনার ঈমান। হে আমার ভাই, আমার বোন, আপনার জীবনের উদ্দেশ্য টাকা জমানো নয়, খ্যাতি অর্জন করাও নয়। আপনার জীবনের উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত। আর সেই ইবাদত যখন আপনার হৃদয়ের মূল উদ্দেশ্য হয়ে যাবে, তখন আপনার জীবনের সেই অস্থিরতা, সেই শূন্যতা সব কিছু দূরীভূত হয়ে যাবে। কারণ আপনি তখন বুঝবেন আপনি সঠিক পথে আছেন, আর সেই সঠিক পথেই আপনাকে চূড়ান্ত প্রশান্তি বা সাকিনাহ দান করবে। হে আল্লাহ, হে আল ওয়াদুদ, হে আল হাদি, হে আল খালিক, আমরা আমাদের জীবনের আসল উদ্দেশ্য ভুলে গিয়ে দুনিয়ার মোহে মগ্ন হয়ে পড়ি। তুমি আমাদের এই গাফিলতি ক্ষমা করে দাও। তুমি আমাদের অন্তর থেকে এই দুনিয়ার মোহ দূর করে দাও। আমাদের জীবনকে তোমার ইবাদতের আলোয় আলোকিত করো। আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি কাজকে তুমি সন্তুষ্টির জন্য ইবাদত হিসেবে কবুল করে নাও। আমাদেরকে সেই তৌফিক দাও যেন আমরা মুসাফিরের মতো এই দুনিয়ায় জীবন কাটিয়ে চিরস্থায়ী বাড়ি জান্নাতের জন্য প্রস্তুত হতে পারি। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।